নমস্কার, ন্যাচারাল হোমিওপ্যাথি সলিউশনসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি সারা বছর সাইনাসের ব্যথায় কষ্ট পান? আপনার কি মাঝে মধ্যেই নাক বন্ধ হয়ে যায়? নিঃশ্বাস নিতে অসুবিধা হয়? কপালের এরকম জায়গায় ব্যথা হয়? আপনি কি প্রায়শই ওষুধ খান? সে ওষুধ যাই হোক না কেন, অ্যালোপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, যে কোনো ওষুধ হতে পারে, এটা কি আপনি খেয়ে থাকেন? অথচ আপনার কোনো সমস্যার সমাধান হচ্ছে না, তাই তো? তো এই ব্যাপারে আপনাকে আমি একটা যুক্তি দিতে পারি। যুক্তির মানে স্বাস্থ্যসম্মত যুক্তি, যেটা প্রয়োগ করলে আপনি এই সাইনোসাইটিসের হাত থেকে মুক্তি পাবেন। এই যে অস্বস্তি, মাথা একটা ধরে থাকা, যন্ত্রণা অনুভব করা, নাক দিয়ে জল পড়া, নাক বন্ধ হওয়া, বা ডিএনএস এর প্রবলেম, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, যার কারণেও এই ধরনের সমস্যা হতে পারে। তো এই সমস্যার আপনি যদি প্রচণ্ড রকমের কষ্ট পান, তাহলে আজকে আপনাদের সামনে একটা ছোট্ট টোটকা রাখব, যেটা হয়তো আপনাদের সমস্যার সমাধান করবে, আশা রাখি। তো এতে লাগবে কি কি? এতে লাগবে হলুদ, গোলমরিচ আর লেবুর রস। এই তিনটে যদি আপনি একসাথে খেতে পারেন, তাহলে সাইনোসাইটিসের যে সমস্যা সেটা কমে যাবে। আপনি সর্দি, শ্বাসকষ্টের হাত থেকে মুক্তি পাবেন এবং এই প্রাকৃতিক তিনটি উপাদানই আপনাকে পুরোপুরি সারিয়ে দেবে। তো প্রথমে আমি এই যে জিনিসগুলো আপনাদের সামনে বললাম, সেগুলো কথা একটু বলে নিই। যেমন হচ্ছে হলুদ, curcumin যাকে বলে সায়েন্টিফিক পরিভাষায়।
আর এটাই হলুদের মধ্যে আছে। এতে আছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ কমানোর ক্ষমতা। এটা কি করে? সাইনাসের ভেতরে প্রদাহকে কমিয়ে তোলে, ব্যথা হ্রাস হয়, আপনার শরীরের যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়। সাইনাসের সমস্যায় দীর্ঘদিন ভুগলে এই curcumin বলে পদার্থটি আপনাকে যথেষ্ট উপকার দিতে পারে। এরপরে 2 নম্বরে আসছি Black pepper বা গোলমরিচের কথা। Black pepper বা গোলমরিচ শুধু ঝাল নয়, এতে আছে পাইপেরিন নামে একটি পদার্থ, যেটা কি করে এই যে curcumin বা হলুদ, এর শোষণ শক্তিকে প্রচুর বাড়িয়ে দেয়। আপনি চিন্তাই করতে পারবেন না। আপনি যদি curcumin শুধু খান তাহলে শরীর কি হবে, সেটা ভালোভাবে শোষণ করতে পারবে না। কিন্তু যদি আপনি গোলমরিচের সঙ্গে এটা খান তাহলে এর কার্যকারিতা যাবে অনেক বেড়ে। এর ফলে কি হবে, এই যে সাইনাসজনিত যে শ্বাসকষ্ট সেটা যাবে কমে, আর ব্লকেজ হবে দূর। 3 নম্বর যে পদার্থটি আপনাকে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে লেবু, মানে পাতি লেবু যেগুলো আমাদের, তার রস। এতে কি আছে? এতে আছে প্রচুর ভিটামিন সি। এটা কি করে? আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম সেটাকে শক্তিশালী করে, সর্দি কাশি ও সংক্রমণের হাত থেকে আমাদের বাঁচায়। আর সাইনাসে জমে থাকা যে কফ সেটাকে কি করে? তরল করে দেয়। তাহলে curcumin, Black pepper, গোলমরিচ আর লেবুর রস মিশে গিয়ে এমন একটা ইমিউন বুস্টার তৈরি হয় যেটা অদ্ভুতভাবে সাইনোসাইটিসের যন্ত্রণাকে কমিয়ে দিতে পারে, যেটা আপনাকে দিতে পারে না কোনো ওষুধ, সে যে প্যাথিরই ওষুধ হোক। এটা কিন্তু খুব সাধারণভাবে আপনি করতে পারেন। সকালে উঠে প্রতিদিন কি করবেন, খানিকটা গরম জল নেবেন, তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটে গোলমরিচের গুঁড়ো আর অর্ধেকটা লেবুর রসকে নিংড়ে তাতে ফেলে দেবেন। আপনি তারপর কি করবেন, ওটাকে ভালো করে ঘেঁটে নেবেন, ঘেঁটে নিয়ে খেয়ে নেবেন খালি পেটে। এটা আপনি দীর্ঘদিন ধরে খান, অন্তত 7 দিন আমার কথা শুনে খান, দেখুন সাইনাসের সমস্যা অনেকটাই কমে যাবে। এই তিনটে উপাদান বন্ধুরা সাইনাসের সমস্যা ভেতর থেকে আপনার নিরাময় করে দেবে। তবে তাৎক্ষণিকভাবে যে কোনো সুরাহা পাবেন এমন নয়, 2-4 দিন খেতে খেতে আপনি বুঝতে পারবেন যে আপনার সাইনোসাইটিসের সমস্যাটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। এটার কোনো সাইড এফেক্ট নেই, এটা আপনি নিরাপদে খেতে পারেন। তাহলে আজকে আপনাদের একটি সহজ সরল টোটকা আপনাদের জন্যে আমি হাজির করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনি এই টোটকাটি ব্যবহার করে ভালো আছেন কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রকৃতি আমাদের সঙ্গে আছে, এটা কখনো ভুলে যাবেন না। ওষুধই সবসময় শেষ কথা নয়, অনেক সময় প্রাকৃতিক জিনিসপত্র আমাদের সুরক্ষা দিতে অত্যন্ত সহায়ক। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।